অনেক ব্যবসা চিন্তা দেখলাম বাংলাদেশে অনেকগুলা ব্যবসা আছে, এর মধ্যে অন্যতম এবং সফলতম ব্যবসা হলো বউ ব্যবসা। যে ব্যবসায় লাভ আছে, কোনো লস নাই। খালি বিয়ে করে বর্ডারে আনবেন আর না দুজনে ইটিস পিটিস করবেন, এটা একটা ভিডিও বানাবেন, ডেস্টিং ডেস্টিং করবেন, এটা একটা ভিডিও বানাবেন, ফাইজলামি টাইজলামি করবেন, এটা একটা ভিডিও বানাইবেন, এ দিলে খাওয়াই দিবেন খাইবেন, এটা একটা ভিডিও বানাইবেন, বানাইয়া ফেসবুকে ছাড়বেন, ইউটিউবে ছাড়বেন, টিকটকে ছাড়বেন, সফলতম ব্যবসায়ী আপনি হয়ে যাবেন। তাই আপনি বিয়ে না করলে জুল দেখতে বিয়ে করুন, বিয়ে করে তাড়াতাড়ি বউ ব্যবসার কাতারে যোগ দিন। এই যে বাংলাদেশে এত বউ ব্যবসায়ী দেখতে আসেন, তারা কি কেউ গরিব আছে? গরিব নাই। তারা হয়তো আগে গরিব ছিল, কিন্তু বউ ব্যবসা নামার পরে তারা এখন গরিব নাই, তারা এখন বড় লোক হয়ে গেছে। এই যে আমি আজকে বউ ব্যবসায়ী না বলে আমি আজকে উক্কা লিয়ে ঘুরি, উক্কা। আপনি কি কাপল ব্লগার হতে চান? আপনি কি বউ ব্যবসায়ী হতে চান কিন্তু আপনার বউ নাই? কোনো সমস্যা নাই, এখন কাপল ব্লগাররা দিতেছে সম্পূর্ণ একটা সুযোগ। হেরা হেরার বউরে আপনার কাছে ভাড়া দিব। আপনার কাছে টিয়া আছে, টিয়া থাকলে কাপল ব্লগারের বউরে আনবেন, আইনা আপনার ডেস্টিং ডেস্টিং করবেন, ইটিস পিটিস করবেন, ভিডিও সিডিও বানিয়ে ছাড়বেন, হেরা হেলে টিয়া দিবেন। এই যে হারা বউ ব্যবসার একটা ধর্ম আছে, হেরা তো নিজের এনে বউ ব্যবসা করে ওই বউ আরেকবারের কাছে ভাড়া দেয় ভিডিও করবার লাগিয়া। দেন না একজনের বউর সাথে আরেকজন ইটিস পিটিস করে ফাইজলামি করে টেস্টিং টেস্টিং করে, এমনি তো কাপড় ব্যবসায়ীরা কে বানাইতেছে।